है, खुदा की रहमत बरस रही है, हुजूर तशरीफ ला रही है। আমার হুজুর তশরিফ নিয়ে আসছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। खुदा की रहमत बरस रही है, हुजूर तशरीफ ला रही है, हुजूर तशरीफ ला रही है। আসলে বাংলা কালামের দিকে যাব, মহাব্বতের সঙ্গে শ্রবণ করুন। দু তিনটি ছন্দ পেশ করছি। আমার নবীর শান কি বলছে দেখুন, তারপরে মুর্শিদি কালাম পীরের শান আপনাদেরকে শোনাবো। আমার মামা এসে হাজির হয়ে গেছে, কি বলছে দেখুন আমার নবীর শান। নূর নবীজি যে মুজেজা দেখিয়ে গেছেন ধরায়, হবে না কারো দ্বারায়, হবে না কারো দ্বারায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী পাক যা দেখিয়ে গেছেন কারুর দ্বারাই সম্ভব হবে না, কেউ কোনোদিন পারবে না। সেজন্য কবি কলম তুলে লিখেছে, নূর নবীজি যে মুজেজা দেখিয়ে গেছেন ধরায়, হবে না কারো দ্বারায়, হবে না কারো দ্বারায়। আবু জেহেলের হাতের বেজান পাথরকে কলমা পড়ায়, হবে না কারো দ্বারায়, হবে না কারো দ্বারায়। জোরে বলুন। নবী পাক আবু জেহেল প্রশ্ন করেছেন হাতের মধ্যে কাঙ্কর নিয়ে। আবু জেহেল বলছে, বলো বলো, তুমি যে সত্যবাদ নবী আছো, তুমি যে সত্যবাদী নবী আছো, বলো বলো আমার হাতের মধ্যে কি আছে? আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন, শফিউল মুজনবিন, আনিসুল গারিবিন, রাহাতুল আশিকিন, আমিনার দুলাল, মক্কার সরদার, মদিনার তাজদার, দোনো আলামের মালিক ও মুক্তার নবী বলছে, আমাকে উত্তর দিতে হবে না, উত্তর তোমার হাতের মধ্যে যে আছে সে তো উত্তর দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর ইশারায় আবু জেহেলের হাতের মধ্যে যে কাঙ্কার ছিল, আমার নবীর উপরে কলমা পড়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য বলছে, আবু জেহেলের হাতের বেজান পাথরকে কলমা পড়ায়, হবে না কারো দ্বারায়, হবে না কারো দ্বারায়, হবে না কারো কারো দ্বারায়। তারপরে আরো সুন্দর কালাম, আমার নবীর শান কত আলা ও আওলা আছে, কি বলছে তাই দেখুন। কে শুকনো গাছে ফুল ফুটেছে নবীজির আগমনে, আর দুঃখ আবার ফিরে এলো শুকিয়ে যাওয়া স্থানে, শুকিয়ে যাওয়া স্থানে। নূর নবীজি নূর নবীজির এক ইশারায় গাছে এসে সালাম জানায়, হবে না কারো দ্বারায়, হবে না। কারো।